আসসালামু আলাইকুম, সাদিফ এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। বন্ধুরা, আজকে আপনাদের দেখাচ্ছি যে টু স্ট্রোক বাইকে এলপিজি গ্যাসের সিস্টেম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আগের হোন্ডা সিডিআই গাড়ি, এটাতে আপনার এলপিজি গ্যাসের সিস্টেম করা হয়েছে। এই যে এখানে একটি ট্যাঙ্কি লাগানো হয়েছে এবং এখন এই সিডিআই গাড়িটি এলপিজি গ্যাসের মাধ্যমে চলবে। বন্ধুরা, যারা টু স্ট্রোক গাড়িতে এলপিজি গ্যাস করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, সাদিফ এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর চিড়িয়াখানা রোড, বাংলাদেশ আই হসপিটালের পাশে। আপনার যে কোনো টু স্ট্রোক গাড়িতে এলপিজি গ্যাসের সিস্টেম করে নিতে পারবেন। টু স্ট্রোক গাড়িতে মূলত তেলের খরচটা বেশি, তেলের খরচ কমাতে চাইলে অবশ্যই আপনারা এই এলপিজি গ্যাসের সিস্টেম করে নিতে পারবেন। এলপিজি গ্যাসের মাধ্যমে এখন টু স্ট্রোক গাড়ি চালাতে পারবেন। আপনার যে কোনো টু স্ট্রোক গাড়িতে গ্যাসে আপনার তেলে যে পরিমাণ মাইলেজ যায় ঠিক সেই পরিমাণ মাইলেজটাই গ্যাসে পাবেন। এখানে গ্যাসের দামটা কম হওয়াতে খরচটা কম হবে। আপনি এক লিটার তেলের দামে আপনি দুই লিটার গ্যাস পেয়ে যাবেন এবং মাইলেজ হয়ে যাবে আপনার দ্বিগুণ, আপনার ডাবল মাইলেজ পাবেন। আপনার গ্যাসের মাধ্যমে গাড়ি চালালে গাড়ির কোনো ক্ষতি হয় না এবং ইঞ্জিনে কোনো সমস্যা হয় না। এই যে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা একটি গ্যাসের সিলিন্ডার। এখানে হচ্ছে এটা দিয়ে গ্যাস ভরা যায়, গ্যাসের সিলিং পয়েন্ট, এবং এখানে একটা রেগুলেটর আছে এবং এখানে কতটুকু গ্যাস নেওয়া যাবে বা কতটুকু গ্যাস আছে এটা দেখতে পারবেন। অবশ্যই এখানে একটা ক্যাপ আছে, ক্যাপটা লাগানো হয় নাই, ক্যাপটা লাগাতে হবে। এবং এখানে সুন্দর মতো এখানে একটা কিট সেট আপ করা আছে, এই কিটের মাধ্যমেই গ্যাসটাকে নিয়ন্ত্রণ করবে। বন্ধুরা, আমরা এখন গাড়িটাকে একটু স্টার্ট দিয়ে আপনাদেরকে দেখাবো। এই যে চাবিটা অন করলাম এবং এইখানে যেহেতু টু স্ট্রোক গাড়িতে সেলফ নাই, তা আমাদের কিক দিয়ে স্টার্ট করতে হবে। বন্ধুরা, আমরা এখন গাড়িটি স্টার্ট করেছি এবং এই যে এই যে দেখেন আপনারা গাড়িটির সাউন্ড শুনতে পাচ্ছেন। এই যে আমরা এখন পিক আপ দিচ্ছি।
এই যে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটি কিন্তু এখন গ্যাসের মাধ্যমে চলতেছে, গ্যাসে চলতেছে। এটা সাউন্ডটা দেখেন ঠিক আগের মতোই আছে, কোনো পরিবর্তন নাই। গ্যাসের মাধ্যমে গাড়ি চালালে ইঞ্জিনের কোনো সমস্যা হয় না, সাউন্ডের কোনো পরিবর্তন হয় না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমরা এখন পিক আপ দিচ্ছি গাড়ি।
এই পাশ দিয়ে সুন্দর হইবো ভাই, ওই পাশ না, ওই পাশটা এই যে বক্সটা আছে তো ওদিকে, না না এই ঘুরে এদিকটা গেলে তখন এই যে বক্সটা পুরোটা দেখা যায় ক্লিয়ার হয়।
হুম।